ভুল করে যাকে একবার ভালোবেসে ফেলা যায়, শত চেষ্টা করেও তাকে মন থেকে কখনো ঘৃণা করা যায় না। চোখের কোণে কেন এত পানি আসে আর বুকের মাঝে কেন এত ব্যথা করে? এটা কি কোনো রোগ? তোমরা কি জানো? কাউকে ভালোবাসে বোঝানোর সবচেয়ে বড় অনুভূতি হলো কান্না করা, কারণ যার জন্য কান্না আসে না তার প্রতি কখনো ভালোবাসা থাকে না। বাস্তবতার অজুহাতে যে তোমাকে ভুলে থাকে সে কোনোদিন তোমাকে ভালোবাসেনি। হাজার ব্যস্ততার মাঝেও একটু সময় বের করে যে তোমার খোঁজ খবর নেয় সেই তোমাকে সত্যিকার অর্থে ভালোবাসে। প্রতিটি জীবন একটা সম্পর্কের কাছে দুর্বল থাকে, যেখানে কিছু অবুঝ সরলতা আর কিছু বর্ণিল মুখের ভাষা জীবনকে স্বার্থহীনভাবে কাঁদায়। কাউকে দুঃখ দিলে তোমাকে দুঃখ পেতেই হবে, সেটা আজ হোক অথবা কাল, এটাই অতি বাস্তব। একটা মানুষ তখনই একা থাকতে পছন্দ করে যখন সে দেখে সবাই তাকে ঠকায়। সে অনেক ব্যস্ত, যে ব্যস্ততায় আমাকে অনেক দূরে সরিয়ে দিয়েছে। দোয়া করি সে অনেক সুখী হোক, আমি না হয় আমার মতো করে থেকে গেলাম আমার সেই অন্ধকার ঘরে। কলিজায় জায়গা দেওয়া মানুষগুলোই একসময় কলিজায় আঘাত করে চলে যায়, এটাই বুঝি বাস্তবতা। দেখে আমার আসে না যেন তোমার চোখে পানি, হঠাৎ করেই দেখবে তুমি হারিয়ে গেছি আমি। আমি তোমার নিরাময় ছিলাম আর তুমি আমার রোগ হয়েছ। আমি তোমাকে বাঁচিয়েছিলাম আর তুমি আমাকে হত্যা করেছ। তোমার শহরের কোণে কেউ মায়া জন্মায় কি? আমি এখনো ভাবি সেই তোমাকে ফেরানো যাবে কি? সুখী তো তারাই হয় যারা অন্যের বুকে ছুরি মেরে ভালো থাকতে জানে। চিরচেনা সেই রাত জাগা, নির্ঘুম সেই ভোর দেখা, সব আগের মতোই, শুধু কারণগুলোই কেমন যেন বড় অচেনা।